আসসালামু আলাইকুম প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা অবগত আছেন যে আজ থেকে দেবিদ্বারে ভোটের যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন গতকালকে বিভিন্ন ইউনিয়নে বিভিন্নভাবে আমাদের যারা এজেন্ট আছেন তাদেরকে যেন এজেন্টে এজেন্ট দেওয়া না হয় সেই কারণে বিভিন্ন চেয়ারম্যানের মাধ্যমে আমাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে। বিশেষ করে বড়শালঘর ইউনিয়নে দুজন চেয়ারম্যান একত্রিত হয়ে ইউনিয়নের সকল জনগণকে আওয়ামী স্বৈরাচারী কায়দায় ভয় দেখানো হয়েছে যেন কোনো কেন্দ্রেই এজেন্ট দেওয়া না হয়। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা দেবিদ্বারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি এবং কুমিল্লা জেলার ডিসি সাহেবের সাথেও কথা বলেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামীকালকের যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন হবে সম্পূর্ণ ফ্রি এবং ফেয়ার একটি নির্বাচন, যেখানে কোনো বল প্রয়োগ চলবে না, যেখানে কোনো মববাজি চলবে না, যেখানে কোনো সরকারের হস্তক্ষেপ হবে না। আপনারা নির্দ্বিধায় ভোট কেন্দ্রে যাবেন এবং আমাদের যারা এজেন্ট আছে সবাই যাবে ইনশাআল্লাহ, সকালবেলায় সকাল সকাল যাবেন এবং আপনাদের ভোটটি ট্রাক মার্কায় প্রয়োগ করে আপনারা বুঝিয়ে দেবেন আপনারা বিএনপিকে কতটা ভালোবাসেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আমাদের বিজয় শুরু হয়ে গিয়েছে। আপনি দেখেছেন যে মববাজ, দেবিদ্বারে যে মববাজ এবং ইয়াং জেনারেশনকে যে নষ্ট করছে, সেই মববাজ হাসনাত আবদুল্লাহ লাইভে এসে সে কান্নাকাটি শুরু করেছে, তার অসহায়ত্ব প্রকাশ করেছেন এবং পাশাপাশি সে ভোট ভিক্ষা চাওয়া শুরু করছেন। এবং আমরা যতটুকু দেখতে পারলাম সেই লাইভে তিনি নির্বাচনী আচরণও ভঙ্গ করেছেন। আশা করছি আগামীকাল পুরো দেবিদ্বার ট্রাকের জয়ধ্বনি হবে, বিজয় উল্লাস হবে। আপনারা বিজয়ের জন্য প্রস্তুত হন এবং কোনো কেন্দ্র থেকে কেন্দ্র আপনারা ছাড়বেন না, যেখানেই সমস্যা মনে করবেন সেখানে আপনার প্রশাসনের কাউকে না কাউকে জানাবেন ইনশাআল্লাহ।